আজ 2024 শ্রী শ্রী শ্যামা পূজার চতুর্থ এবং মণ্ডপ পরিদর্শনের অন্তিম দিন। আগত সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা উক্ত দিনগুলির মতোই সুস্থভাবে একে অপরের সাথে পায়ে পা মিলিয়ে আমাদের পুজো মণ্ডপের দিকে এগিয়ে যান এবং পরিদর্শন করুন আমাদের 45তম বর্ষের বিশেষ নিবেদন, উত্তরপ্রদেশের মথুরা জেলা সংলগ্ন বৃন্দাবন ধামের সর্বপ্রিয় এবং সর্বশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণের লীলাধাম বৃন্দাবনের প্রেম মন্দির। আগত সকল দর্শনার্থীদের জানাই শ্রী শ্রী শ্যামা পূজা প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রত্যেক দর্শনার্থীদের আমাদের বিশেষ অনুরোধ, আপনারা সুস্থভাবে একে অপরের সাথে পায়ে পা মিলিয়ে মণ্ডপ পরিদর্শনে এগিয়ে যান এবং আমাদের 2024-এর নিবেদন উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবন ধামের প্রেম মন্দির এবং তৎসংলগ্ন আমাদের 2024 শ্রী শ্রী মাতৃ প্রতিমা।